আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইউসুফ, আমি যাত্রাবাড়িতে আসছি। আমি পাইলসের রোগে অনেক ভুগছিলাম অনেক দিন যাবৎ। তারপর আমি অনেক ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলছে এই ওষুধ খাইলে ভালো হইব, কিন্তু আমি ভালোই নেই। তারপর আমার আস্তে আস্তে রোগটা বাড়তে রইল। বাড়তে হওয়ার পরে আমি হ্যাঁ এমবি সিনায় দেখাইছি। এমবি সিনার ডাক্তার বললো চার পাঁচ মাস ওষুধ খাইলে ভালো হবে। এরপরে আমি আবার ঢাকা মেডিকেল গেলাম, কিন্তু আমার কোনো প্রকারের যন্ত্রণা কমলো না। হ্যাঁ, জ্বালা যন্ত্রণা আমার বাড়তেই রইল। আমি চার মাস সাড়ে চার মাস পর্যন্ত যন্ত্রণায় ভুগছি। ডাক্তারের খবর পাইলাম, দেখাইছি, অনেকদিন যাবৎ জ্বালা যন্ত্রণা করছে। হ্যাঁ, দুই মাস পর্যন্ত তিন মাস পর্যন্ত ওষুধ খাইছি, পরে জ্বালা যন্ত্রণা কমে না দেখে আবার ঢাকা মেডিকেল গেছি। ঢাকা মেডিকেল গিয়ে এক দুই মাস ওষুধ খাইলাম, কোনো প্রকারই জ্বালা যন্ত্রণা কমে না। বড় বড় ডাক্তার দেখাইছি, পেশাবে যেরকম যন্ত্রণা করে, আবার বাথরুমের রাস্তায় অনেক যন্ত্রণা করে, যন্ত্রণা আমি ঘুমাইতে পারি নাই, কাজ করতে পারি নাই। হ্যাঁ, পরে সাড়ে চার মাসের মতো হইছে। পরে আমি ওষুধ খাইছি, পরে পাঁচটা একটু কমছে। কমার পরে আবার আমি ডাক্তারের কাছে গেছি এমবিসি না, এই ডাক্তার বললো যে এবার আপনি অপারেশন করান। তখন আমি চিন্তা করলাম আমি তো ঢাকা মেডিকেল অপারেশন করাবো না। এমবিসি না ডাক্তারের লগে আলাপ করলাম, সে বললো যে আমি এটা পারবো না, এটা অনেক জটিল অপারেশন। পরে আলা আমি আবার মনে করেন মোবাইলে দেখলাম, তারপরে আবার আমার বাইরার ছেলেও হেরাতে অপারেশন করাইছে, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ আমার এনে পাঠাইলো। পরে আমি এনে আসলাম, ডাক্তারের লগে আলাপ করলাম, ডাক্তার দেখলো, দেখার পরে ডাক্তারের লগে আলাপ করার পরে ডাক্তার বললো যে আপনি অপারেশন করলেই আপনার পেশাবের জ্বালা যন্ত্রণা যাইব গা, বাথরুমের জ্বালা যন্ত্রণা যাইব গা। আমি স্যারের কাছে আসলাম, একলাম স্যারের কাছে আসলাম, পরে এরে দেখাইলাম, দেখার পরে সে দেখলো, দেখার পরে কয় আপনি অপারেশন করান। হ্যাঁ, তারপরে আমার দুই তিনটা পরীক্ষা দিল, আমি পরীক্ষা করলাম, পরীক্ষা করায় এর কাছে পরীক্ষার কাগজপত্র দেখাইলাম, দেখার পরে হ্যাঁ পরে হ্যাঁ কইলো যে না আপনি অপারেশন করতে পারবেন, অমুক দিন অপারেশন করান। তাহলে আমি জলদি করে, আমি যন্ত্রণায় ভুগতে সহ্য করতে পারি না কারণে এর কাছে অপারেশন করার লেগে আসলাম। আসার পরে সে অপারেশন করলো। তো অপারেশন যেদিন করছে আল্লাহ রহমত হইলে আমি জ্ঞান ফিরে দেই যে আমি পুরা সুস্থ। আমার এর পরে আমার এক মাসে হয়ে গেছে গা, আজকে এক মাস পুরা, আমার এর মধ্যে কোনো জ্বালা যন্ত্রণা কোনো ব্যথা নাই, আমি অনেক সুস্থ, আল্লাহ রাখলে অনেক ভালো। কোনো গরম পানি তো বসি নাই, আমার কোনো ব্লাড বুলাডও যায় নাই, হ্যাঁ কোনো কাটাছিড়ি করে নাই। আমি স্বাভাবিক জীবনকে আমি পনেরো পনেরো দিন পরের থেকেই কাজ করছি। খুব ভালো ডাক্তারের হাতে জোশ ভালো, খুব ভালো মানুষ। হ্যাঁ, আমার অপারেশন করাইছে, আমি সুস্থ আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।